আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ভিউয়ার্স, চলে আসছি আপনাদের সকলের প্রিয় orchid clothing থেকে। আজকে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে খুবই চমৎকার কিছু কটন স্টিচ কালেকশন, যেগুলো আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন হোলসেল রেটে, একেবারে বেস্ট প্রাইসে। খুচরাও নিতে পারবেন। টোটাল সাতটা হিটলিস্ট কালার ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিব। যার যেখান থেকে ভালো লাগবে শুধুমাত্র নাম, ঠিকানা, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। তো ভিউয়ার্স চলেন কথা না বাড়িয়ে আপনাদেরকে আমরা এক এক করে কালার ডিজাইনগুলো দেখানো শুরু করে দিই। তো ভিউয়ার্স, আমরা হচ্ছে শুরুতেই দেখাবো আপনাদেরকে আজকের ভিডিওতে একেবারে স্টক অ্যাভেলেবেল, একেবারে হিট লিস্টের এই ডিজাইনটা খুবই চমৎকার একটা সোভার কালারের মধ্যে যারা একেবারে প্রিমিয়াম ক্লাসিক লুকের মধ্যে চাচ্ছিলেন তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারেন। খুবই চমৎকার একটা ড্রেস। এই ড্রেসগুলো আপনারা আমাদের থেকে এর আগেও নিয়েছিলেন চোদ্দোশো পঞ্চাশ পনেরোশো টাকায়। তবে আজকে যারা নেবেন এই ড্রেসটার প্রাইস হবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। শুধু এই ড্রেসটা না, প্রত্যেকটা ড্রেসটাই প্রত্যেকটা ড্রেসেরই প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস, ঘরে বসে আপনারা পারচেস করতে পারবেন। অসম্ভব রকমের সুন্দর এই ড্রেসগুলো কিন্তু এখন আপনারা পাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। এই যে দেখেন ড্রেসটা খুবই সুন্দর। বর্তমানে একটা ড্রেস সেলাই করতেও কিন্তু আপনার চার থেকে পাঁচশো টাকা মজুরি নেয়। তো আপনারা কিন্তু একেবারে সেলাই ভালো সেলাই করতে গেলেও ছয় সাত ছয় থেকে সাতশো টাকা লাগে। তো এই ড্রেসগুলো আপনারা আমাদের থেকে একেবারে সেলাই সহ, তার উপর হচ্ছে সাইজ অ্যাভেলেবেল সহ আপনারা আমাদের থেকে পাবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। আমাদের যে বোর্ডে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলা থেকে আপনারা হোম ডেলিভারি সার্ভিস নিতে পারবেন। তো দেখেন এখন যে কালারটা আপনাদেরকে দেখাবো, মাশাআল্লাহ এটাও একটা হিট লিস্টের কালার, খুবই সুন্দর, খুবই চমৎকার ড্রেস, খুবই ইউনিক ডিজাইন। প্রত্যেকটা ড্রেস আপনারা আমাদের থেকে পাবেন একেবারে রিজনেবল একটা প্রাইসে। সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলা থেকে হোম ডেলিভারি সার্ভিস নিতে পারবেন। সালোয়ার থাকবে এক কালারের মধ্যে, প্রত্যেকটার প্রিন্ট হান্ড্রেড পার্সেন্ট আমরা আপনাদেরকে কালার গ্যারান্টি দিব। এগুলো যদি কালার উঠে যায় আপনারা আমাদের থেকে ড্রেস সম্পূর্ণ চেঞ্জ করে নিতে পারবেন। কালারের সর্বোচ্চ গ্যারান্টি আমরা আপনাদেরকে দিচ্ছি। কালার উঠে গেলে আপনারা ড্রেস সম্পূর্ণ চেঞ্জ করে নিতে পারবেন। খুবই সুন্দর একটা ড্রেস দেখতে পাচ্ছেন, খুবই ইউনিক। এই ড্রেসগুলো নিতে পারবেন আপনারা মাত্র বারোশো পঞ্চাশ টাকায়, শুধুমাত্র orchid clothing থেকে। খুবই সুন্দর একটা ড্রেস, যাদের ভালো লাগবে শুধুমাত্র নাম, ঠিকানা, অ্যাড্রেস দিয়ে হচ্ছে অর্ডারটা কনফার্ম করবেন। প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর। এখন যে ডিজাইনটা আপনাদেরকে দেখাবো এটা একটা ভাইরাল ডিজাইন, আপনারা অনেক বেশি পছন্দ করেন ডিজাইনটা। আগে স্টকে আউট হয়ে গিয়েছিল, নতুন করে স্টক হয়েছে। খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই ইউনিক। যারা একটু জাম কালারের মধ্যে এই ড্রেসটা নিতে চাচ্ছিলেন তারা এই ড্রেসটা নিতে পারবেন। খুবই সুন্দর করে ডিজাইন করা আছে। এটা থাকবে সালোয়ার, এবং এটার সবচেয়ে সুন্দর হচ্ছে এটার ওড়নাটা। আপনাদেরকে যদি আমরা একটু ওড়নার ডিজাইনটা দেখাই, ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর। ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটা ওড়না, দেখেন খুবই সুন্দর একটা প্রিন্ট করা আছে। এই ড্রেসগুলো আপনারা আমাদের থেকে পাবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, মাত্র বারোশো পঞ্চাশ টাকায় সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলা থেকে আপনারা হোম ডেলিভারি সার্ভিস নিতে পারবেন। খুবই ইউনিক ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর।
যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি, যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। খুবই সুন্দর ডিজাইনটা দেখেন, খুবই চমৎকার ডিজাইন, খুবই ইউনিক, খুবই কালারফুল। কত সুন্দর একটা প্রিন্ট করা আছে, ফুলের ডিজাইন করা। এই ড্রেসটা পাচ্ছেন আপনারা অনলি বারোশো পঞ্চাশ টাকায়। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস, ঘরে বসেই পারচেস করতে পারবেন। প্রাইসটা কিন্তু পাচ্ছেন অনলি বারোশো পঞ্চাশ টাকায়, অনলি বারোশো পঞ্চাশ টাকায়। দেখেন খুবই সুন্দর, খুবই চমৎকার চমৎকার এই ড্রেসগুলো আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন অনলি বারোশো পঞ্চাশ টাকা। দেখেন দ্রুত করে স্ক্রিনশট নিয়ে রাখেন, বারোশো পঞ্চাশ টাকা নিতে পারবেন। পাইকারি যারা নিতে চান তারা পাইকারি নিতে পারবেন, যারা খুচরা নিতে চান তারা খুচরা নিতে পারবেন। সারা বাংলাদেশেই হোম ডেলিভারি সার্ভিস হবে, ঘরে বসে নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন দেখেন, খুবই চমৎকার চমৎকার ডিজাইন, একেবারে ইউনিক, একেবারে ইউনিক, এক কথায় অসাধারণ এই ডিজাইনগুলো আপনারা পাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস। সালোয়ার থাকবে এক কালারের মধ্যে সলিড, আর ওড়নাটা হবে বড় সাইজের ওড়না, খুবই ইউনিক ডিজাইনের ওড়না থাকবে। যার ভালো লাগবে শুধুমাত্র নাম, ঠিকানা, অ্যাড্রেস দিবেন, অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। খুবই সুন্দর, খুবই চমৎকার একটা ড্রেস। যাদের ভালো লাগবে শুধুমাত্র নাম, ঠিকানা, অ্যাড্রেস দিবেন, অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ফিক্সড প্রাইস, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু price hundred percent fixed, only বারোশো পঞ্চাশ টাকা। আমাদের প্রতিটা ডিজাইনই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইসে অনলি বারোশো পঞ্চাশ টাকায় আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। খুবই সুন্দর অসাধারণ এই ডিজাইনগুলো আপনারা আমাদের থেকে নিতে পারছেন অনলি বারোশো পঞ্চাশ টাকায়। খুবই সুন্দর দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর, গলার মধ্যে শো বাটন করা আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন পাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। সালোয়ার থাকবে এক কালারের মধ্যে সলিড, ওড়নাটা হবে বিশাল বড় সাইজের একটা ওড়না। আমরা আপনাদেরকে একটু ওড়নাটা দেখাবো। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর, খুবই চমৎকার চমৎকার ওড়না সহ এই ড্রেসগুলো আপনারা পাচ্ছেন আমাদের থেকে মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। হ্যাঁ, মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। আমাদের বডিতে, আমাদের বোর্ডে নাম্বার দেওয়া, প্রত্যেকটা বডি সাইজ পাচ্ছেন আটত্রিশ থেকে আটচল্লিশ, লং থাকবে হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি। প্রত্যেকটা ড্রেসের লং থাকবে বিয়াল্লিশ ইঞ্চি। দেখেন এই আরেকটা ডিজাইন, খুবই সুন্দর, কালারটা জাস্ট দেখেন, অনেক সুন্দর একটা কালার, অনেক চমৎকার একটা ডিজাইন। সালোয়ার থাকবে এক কালারের মধ্যে সলিড, আর ওড়না হবে বড় সাইজের একটা ওড়না, খুবই সুন্দর। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ডিজাইন, অনেক সুন্দর সুন্দর কালার। প্রাইস পাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকায়, মাত্র বারোশো পঞ্চাশ টাকায় এত সুন্দর সুন্দর ডিজাইন আমাদের থেকে নিতে পারবেন আমাদের বোর্ডে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই। এগুলো শুধুমাত্র আজকের ভিডিও থেকে বারোশো পঞ্চাশ টাকা প্রাইস থাকবে। মার্কেটে গেলে কিন্তু এগুলো আপনারা আরও বেশি টাকা দিয়ে পারচেস করেন। দেখেন খুবই সুন্দর ডিজাইন, গলার ডিজাইনটা মাশাআল্লাহ দেখেন অনেক চমৎকার, অনেক ইউনিক। প্রাইস থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি সার্ভিস। এটা থাকবে সালোয়ার, এটা থাকবে হচ্ছে দোপাট্টা, খুবই সুন্দর দোপাট্টা হবে।
খুবই ইউনিক হবে। যাদের ভালো লাগবে শুধুমাত্র নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ। এগুলোর প্রত্যেকটা ড্রেসের প্রাইস হবে বারোশো পঞ্চাশ টাকা। এখানে আমাদের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলেই আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে নিতে পারবেন। তো আজকে আমরা এখান থেকে বিদায় নিচ্ছি, দেখাবেন নতুন একটি ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।